আমরা যে এরকম একটা পরিবেশে সকলে বসে যার যার মতো কথা বলার সুযোগ পেয়েছি, এই সুযোগটা কিন্তু এমনি এমনি আসে নাই। গত সতেরো বছর আমরা অনেক আন্দোলন সংগ্রাম, আমাদের অনেক পিতা তার সন্তান হারিয়েছে, আমাদের অনেক মা তার বুক খালি হয়েছে, আমাদের অনেক বোন তার স্বামীকে হারিয়ে বিধবা হয়েছে। সারা বাংলাদেশে গুম, খুন, অত্যাচার, অবিচারের পরে একে ধারে আমরা এই অধিকারটুকুর জন্য, ভোটের অধিকার, ভাতের অধিকার, গণতান্ত্রিক অধিকার, ন্যায় বিচারের অধিকার মুক্তির জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। বিএনপির পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলায় জড়িত হয়েছে। আমাদের অনেক বন্ধু সহকর্মী যাদের সাথে সংসদে ছিলাম, তিনশো জনের একজন আমার বন্ধু সিলেটের কৃতি সন্তান এম ইলিয়াস আলী, দুই হাজার তেরো সালে তাকে গুম করে নিয়ে গেছে। আজও কিন্তু আমরা ইলিয়াস আলীর খবর পাইনি। লাকসামের এমপি সাইফুল ইসলাম হিরো গুম হয়েছে, লাকসাম পৌরসভার সভাপতি গুম হয়েছে। আমাদের অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু আজও আমরা তাদের লাশটুকু পাইনি। আমরা যখন বিভিন্ন সময় এই সমস্ত পরিবারে আমরা গিয়েছি, আমাদের নেতারা গিয়েছে, যখন তার বাবা গুম হয়েছে কিংবা খুন হয়েছে, তখন হয়তো মেয়েটার বয়স ছিল এক বছর, দুই বছর, তিন বছর, এখন তার বয়স আঠারো বছর, উনিশ বছর। এই বাচ্চাগুলি যখন প্রশ্ন করে, এখন তারা অনেক বড় হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, কলেজে পড়ে, ওরা যখন প্রশ্ন করে, ঠিক আছে আমার বাবাকে তো পেলাম না, হয়তো আমার বাবাকে আর কোনোদিন পাওয়াও যাবে না, কিন্তু আমার বাবার লাশটা কোথায় আছে, অন্তত লাশটা তুলে এনে, হাড়গোড় তুলে এনে যে কবর দিতে পারতাম, তবুও তো মাঝে মধ্যে বাবার কবরের কাছে যেতে পারতাম। তখন আমাদের আর কোনো উত্তর দেওয়ার কোনো ভাষা থাকে না।